সালাম আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, জানুয়ারি মাসের দিকে আপনার থেকে আমি একটা সাক্ষাৎকার নিয়েছিলাম এই আপনাদের বিড়ির অফিসে বসে। সেটা ছিল স্যার ডিপিএন সলিউশন নিয়ে আপনি আলোচনা করছেন স্যার।
হ্যাঁ, কিছু কথা বলেছিলাম।
হ্যাঁ, এই সাক্ষাৎকারটা স্যার এত বেশি পরিমাণ কৃষক বন্ধুরা দেখছে, প্রায় 4 মাসে এটা প্রায় 12 লক্ষ মানুষ এটা দেখছে এবং অনেকেই আপনাকে বিভিন্নভাবে কমেন্টসে দোয়া করছে এবং এটার ব্যাপারে বিস্তারিত একটু জানতে চাইছে স্যার।
আচ্ছা আচ্ছা
এখন আজকে আপনি এটা একটু বিস্তারিত আলোচনা করে দিবেন যাতে কৃষক বন্ধুরা তাদের আর কোনো মানে এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন না থাকে স্যার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন কি জানতে চান।
এবং কৃষক বন্ধুরা আমাকে হ্যাঁ কমেন্টে যে সমস্ত কোশ্চেন গুলা করছিল সেই কোশ্চেন গুলো আমি আপনাকে বলছি, আপনি একটু সুন্দর করে কৃষক বন্ধুদেরকে বুঝিয়ে দেন স্যার। এই ডিপিএন সলিউশনের পূর্ণ ফর্মটা কি স্যার?
এটা হলো আমরা ডিপিএন, এটা ইংরেজি শব্দের প্রথম অক্ষর দিয়ে করা হয়েছে, ডিজিজ প্রিভেন্টিভ নিউট্রিয়েন্টস, মানে রোগ প্রতিরোধী দ্রবণ। এটা যেহেতু রোগ প্রতিরোধী পুষ্টি দ্রবণ, এইটা যেহেতু পটাশ সার, সালফার সার এবং দস্তা সারের মিশ্রণে করা হয়েছে, সেজন্য নামটা এভাবে দেওয়া হয়েছে।
ডিপিএন সলিউশন আসলে ব্যবহারের ক্ষেত্রে উপকারিতা কি স্যার? আসলে এটার মূল উপকারিতা কি?
ডিপিএন সলিউশনটা হলো পটাশ, সালফার এবং জিঙ্ক তিনটা অ্যাজ এ হোল রোগ প্রতিরোধে সহায়তা করে। মানে রোগ হওয়ার যে অনুকূল পরিবেশ, এটা স্প্রে করার পর তার একটা প্রতিকূল পরিবেশ তৈরি করে গাছের মধ্যে বা উপরে। এবং যেমন পটাশ দৃঢ়তা দেয় এবং সালফার এবং জিঙ্কও বিশেষত জীবাণু নাশক হিসাবে সব কমন যতগুলো ডিজিজ আছে এটা তার অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। এই মিলে আমরা দেখেছি যে এটা যেমন পুষ্টি দ্রবণ হিসাবে সুবিধা হবে এবং একই সাথে এটা রোগ প্রতিরোধী হিসাবে কাজ করবে। এটা হলো এক নাম্বার। দ্বিতীয়ত হলো সারা বাংলাদেশের মাটিতে পটাশ সারের অভাব লক্ষণীয় এবং আমাদের যে ব্যাকটেরিয়াল ডিজিজ গুলো আছে, এই ব্যাকটেরিয়ার জনিত যে রোগগুলো আছে, যেমন পাতা পোড়া রোগ, পাতার লালচে রেখা রোগ, এই রোগগুলা নিয়ন্ত্রণের জন্য আসলে কোনো ব্যাকটেরিসাইড দিয়ে ব্যাকটেরিয়া নাশক কাজ করে না, বাজারে যা পাওয়া যায়। একই সাথে যে ছত্রাকনাশক আছে সেগুলো তো ব্যবহার করার প্রশ্নই আসে না। সেই ক্ষেত্রে আমাদের যে অবজারভেশন যে এইটা যদি স্প্রে করা যায় সময় মতো, তাহলে এই রোগটা মাঠে ব্যাপকভাবে কার্যকর এবং এতে গাছের যে শারীরবৃত্তীয় কার্যক্রম, মানে একটা গাছ যে প্রক্রিয়ায় ভিতরে কার্যক্রম চালায়, এটা স্প্রে করার পর সেটা বাড়ে, বৃদ্ধি পায় এবং আলটিমেট গাছের ক্লোরোফিল বাড়ে, সালোক সংশ্লেষণ বেড়ে যায় এবং ফলনও ভালো হয়।
মাশাআল্লাহ স্যার। তো ধানের জীবনকালের, এই যে আমরা ধান চাষ করি আর কি, জীবনকালের আসলে কোন পর্যায়ে এই ডিপিএন সলিউশনটা দেওয়া উচিত?
এটা দিতে হবে সর্বোচ্চ কৃষি পর্যায়ে একবার। এটা হলো তার উৎপাদন পর্যায়ের রোগ প্রতিরোধী প্রিভেন্টিভ হিসাবে, মানে রোগ হওয়ার আগে যাতে প্রতিরোধ পরিবেশ তৈরি করা যায় সেই জন্য আমরা এটা দিতে বলি।
সর্বোচ্চ খুশি বলতে স্যার কোন সময়টা এক্স্যাক্টলি কৃষক তো বোঝে না যে কাজ তোলা আসার আগে।
এটা কাস্ত্র আসার আগে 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 আগে। তবে এর স্প্রে শিডিউলটা যদি সামান্য এদিক ওদিক হয়, এটা তেমন ক্ষতির কারণ নেই।
এটা কি স্যার এই যে ধানের জীবনকাল অনুযায়ী কৃষক বন্ধুরা যদি একটা উদাহরণ হিসাবে স্যার ধানের একটা ধানের জীবনকাল 150 দিন,
ও এক্ষেত্রে যদি বলেন রোপণের আপনি 45 থেকে 55 দিন এই সময়ের ভিতর দিলে ভালো হয়।
এটা সর্বোচ্চ খুশি পর্যায়ে এই সময়টা না
হ্যাঁ, এটা ওই জীবনকাল ভেদে যেহেতু পার্থক্য হয়, এটা যদি শর্ট মানে যেমন ব্রিধান 28-এর মতো জীবনকাল যদি হয় তাহলে 45 দিন অ্যারাউন্ড এরকম, অথবা যদি লম্বা জীবনকাল হয় তাহলে সেক্ষেত্রে আপনার ওই 55 দিন এরকম।
স্যার? আপনি বলতেছেন যে ডিপিএন সলিউশন হলো স্যার এটা পুষ্টি দ্রবণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তো সেই ক্ষেত্রে কি এটা একাধিকবার ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও যাবে। যেমন আমরা কৃষক পর্যায়ে যে ব্লাস্ট রোগ যেটা আছে, সেক্ষেত্রে কিন্তু বলি যে ধানের ফুল আসার আগে আগে এটা যদি স্প্রে করা যায় তাহলে ব্লাস্ট রোগের মানে ব্যাপকতাটা কমে, সম্পূর্ণ দূর হবে না, ব্যাপকতা কমবে। এটা একটা। এবং সবচেয়ে বেশি প্রয়োজন যেটা আমি আগেই বলেছি যে বাজারে যেহেতু কোনো কিছুই কাজ করতেছে না, কোনো ধরনের ব্যাকটেরিসাইড বা ফাঙ্গিসাইড এটা কার্যকর না, সেই ক্ষেত্রে এটা যদি আমরা ওই যে বললাম 45 বা 55 দিনে জাত ভেদে প্রয়োগ করার জন্য, সেক্ষেত্রে এটা এই রোগ প্রতিরোধিতা বাড়াবে, সেক্ষেত্রে বিএলবি আসার প্রবণতা কমে যাবে। আবার যদি বিএলবি রোগ শুরু হয়ে যায়, মাথার আগের থেকে যদি শুকায় আসতে থাকে, তাহলে এটা একটা সিমটম, লক্ষণ। তখন এটা আর্লি স্টেজে স্প্রে করার পর 7 দিন পর যদি আবার স্প্রে করা হয় তাহলে কিন্তু এই ব্যাকটেরিয়া জনিত রোগের প্রবণতাও কমে যাবে। তো সব মিলে এটা আমাদের এইভাবে ব্যবহার করতে পারলে এটা কার্যকর হয়।
আচ্ছা আচ্ছা স্যার, আপনি বললেন স্যার যে ওইটা হলো সর্বোচ্চ খুশি পর্যায়ে, তো অনেক সময় দেখা যায় কৃষক বন্ধুরা তো সর্বোচ্চ খুশি পর্যায়টা বুঝতে পারে না, তো এটা যদি কাস্তর পর্যায়ে চলে আসে তখন কি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা তখনও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আবার অনেক সময় দেখা গেল যে ওই ধানের শীষ বের হওয়ার সময় অনেকে দিতে চায় আর কি, তো শীষ বের হওয়ার সময় কি দেওয়া যাবে যদি শীষ বের হয়ে যায়?
না, আমরা যেটা বলি এটা ওই যে থোড় পর্যায়েও দিলে যে ক্ষতি হবে এরকম না বিষয়টা, সেটা এই সলিউশনটা ইভেন ধানের ফুল ফলের জন্য কার্যকর হয়। ওই যে বললাম যে ধানের যে শারীরবৃত্তীয় টোটাল কার্যক্রমটাকে সে বৃদ্ধি করে তার ফাংশনের মাধ্যমে, তো সেই ক্ষেত্রে এটা স্প্রে করলে ক্ষতি হবে না, তবে অযথা ব্যবহার করার প্রয়োজন নেই। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আপনি যতবার মাঠে যাবেন একটা স্প্রে করতে গেলে তো একজন লোকের তার তো শ্রমিক মজুরি দেওয়া লাগবে। তো এই কেন অযথা খরচ করব, প্রয়োজনটুকু শুধু আমরা দেব,
শ্রমিক মজুরি আছে। আচ্ছা স্যার, যেহেতু স্যার এটা বলতেছেন স্যার এটা পুষ্টি দ্রবণ, কৃষক বন্ধুরা প্রথম দিকে একদম কুশি নিয়ে একটা অস্থিরতা ইয়া করে, তো এগুলো ধানের প্রাথমিক কুশি পর্যায়ে এটা একবার স্প্রে করা যেতে পারে?
কোনো প্রয়োজন নেই। আমরা বলি যে যেহেতু তৃতীয় ধাপে তৃতীয় ইউরিয়ার সঙ্গে 1/3 পটাশ দিতে বলি, সুতরাং কিন্তু এইটা দরকার হয় না।
স্যার এই যে আমরা যে ওই যে আগের যে ভিডিওটার কথা বললাম, ওই সময় আপনি বলছিলেন যে এই ডিপিএন সলিউশন স্প্রে করলে বিএলবি রোগের জন্য খুবই উপকারী আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কৃষক বন্ধুরা আমাকে প্রশ্ন করছিল যে এই বিএলবি কি এটা একদম ভালো হয়ে যাবে নাকি এটা কন্ট্রোল হবে?
না, আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, রোগ সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার যে মানসিকতা আমাদের সেখান থেকে সরে আসতে হবে। আমরা যে ধান উৎপাদন করি, এই ধান উৎপাদনের সিড টু সিড যে কার্যক্রমগুলো করি, বিশেষত সার ব্যবস্থাপনা, পানি ব্যবস্থাপনা এবং বীজ, এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি তাহলে মাঠ পর্যায়ে রোগ আসার প্রবণতা গড়ে আপনার 60 to 70% কমে যাবে। তাহলে এটা মাথায় রাখতে হবে, এটা একটু সার দ্রবণ, কিন্তু এটা এমন না যে নাশকতা দ্রবণ যে মেরে ফেলবে, জীবাণুকে মেরে ফেলে না। এটা হলো গাছে দেওয়ার পর, গাছ নেওয়ার পর পটাশ গাছের শক্ত করে এবং সালফার এবং জিঙ্কের পরিবেশে মানে জীবাণুর বৃদ্ধি কমে যায়, তার মানে যে স্বাভাবিক যে গ্রোথ সেটা কমে যায়। এই কারণে এই দ্রবণ ব্যবহার করলে পরে জীবাণু মরে না, কিন্তু রোগের প্রকোপতা বা ব্যাপকতা কমায় দেয়। এটাই হলো এর সুবিধা।
আচ্ছা স্যার, আমরা তো আসলে ককটেল দিয়ে দিয়ে অভ্যস্ত হয়ে গেছি। দুই একজন কৃষক বন্ধু এরকমও প্রশ্ন করছে যে স্যার এই ডিপিএন সলিউশনের সাথে কি ছত্রাকনাশক ব্যবহার করা যাবে একসাথে মিশিয়ে?
আমরা মাঠ পর্যায়ে এভাবে পরীক্ষা করে দেখিনি, তবে যেহেতু এটা একটা পুষ্টি দ্রবণ, পুষ্টি দ্রবণের সঙ্গে ছত্রাকনাশক অনেকে ব্যবহার করছে, কিন্তু আমরা নিরুৎসাহিত করি। ছত্রাকনাশক আলাদা ব্যবহার করাই ভালো, এবং যদি কেউ দিতে চায় তাহলে সেটা হয়তো খুব ক্ষতির কারণ হবে না, তবে আলাদা দেওয়াই শ্রেয়।
স্যার দিতে চাই বলতে কি স্যার, এটাই তো পুষ্টি দ্রবণ, তাহলে আবার ছত্রাকনাশক দিতে হবে?
না, ওই যে বললাম, ছত্রাকনাশক তখনই দেবে যখন এইটা রোগের মাত্রাটা ব্যাপকতা লাভ করবে। যেমন আমি যদি বলি, ছত্রাকনাশক যদি মনে করেন ব্লাস্ট সাসেপ্টেবল, মানে ব্লাস্ট রোগ হয় এমন জাতের চাষ করতেছেন, কিন্তু আপনি এর নেক ব্লাস্ট যখন আসে, আপনি যখন দেখেন তখন অলরেডি ক্ষতি হয়ে গেছে, তখন কি করবেন? তখন কি আপনি এই সলিউশনের উপর বসে থাকবেন? না, আপনি সলিউশনের স্প্রেটা আগে দিলেন, তাতে করে আপনার ভরসাটা কি, এটা রোগ আসার সম্ভাবনা, রোগের ব্যাপকতা কমাবে। আবার আপনি ওই ওই সময় বসে না থেকে ফুল আসার আগে আগে, অর্থাৎ কেবল যখন শীষ উকি ঝুঁকি মারতেছে তখন আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করে দিতে হবে। আবার যদি আমি বলি পচা রোগ যেটা বলে বাজারে পরিচিত, আসলে খোল পোড়া রোগ যেটা প্রকৃত অর্থে, এই খোল পোড়া রোগ গাছের উচ্চতার নিচ থেকে 3 ভাগের 1 ভাগ উপরে ওঠা পর্যন্ত ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন নেই। যদি উঠে যায় তখন আপনি ছত্রাকনাশক দেবেন, এবং সেটা যদি সমস্ত খেতে মানে ছড়ানো থাকে। এছাড়া ছত্রাকনাশক প্রয়োগ করারও প্রয়োজন হবে না।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন আছে স্যার, সেটা হলো যে এই যে সর্বোচ্চ খুশি পর্যায়ে যখন আপনি ডিপিএন সলিউশন দিতে বলতেছেন, ওই সময় অনেক সময় দেখা যায় জমিতে পোকামাকড়ের আক্রমণ থাকে। এখন একজন কৃষক প্রশ্ন করছিলেন আমাকে যে স্যার, এই ডিপিএন সলিউশনের সাথে কি আমরা কীটনাশক মিশিয়ে দিতে পারবো কিনা?
ওই যে একটু আগে তো বললাম, ছত্রাকনাশক তো এক ধরনের রাসায়নিক দ্রব্য, কীটনাশকও তাই।
সেটা তো ঠিক আছে, তারপরেও ধরে নিলাম ওটা অন্য জিনিস আর কি, মানে কীটনাশক, হ্যাঁ,
না, কীটনাশকও তাই। আমি একসঙ্গেই বলি বিষয়টা, সেটা হলো আপনার এই ছত্রাকনাশক আমরা নিরুৎসাহিত করি সলিউশনের সাথে প্রয়োগ করতে, কীটনাশকের ক্ষেত্রেও তাই, কীটনাশকের ক্ষেত্রেও তাই। তবে মাঠ পর্যায়ে কৃষক এটা ব্যবহার করতেছে, আমরা নিজেরা এটা টেস্ট করি নাই। যদি গাছের কোনো ক্ষতি না হয়, আভ্যন্তরীণ ক্ষতি হওয়ার সুযোগ নেই, যদি পাতার কোনো ক্ষতি না হয়, তাহলে এই পুষ্টি দ্রবণ, যেহেতু পুষ্টি দ্রবণের সঙ্গে যে কোনো একটা হয় ছত্রাকনাশক অথবা কীটনাশক হয়তো মিক্সার করে দিতে পারে।
মানে কৃষকের দায়িত্ব দিবে, আপনারা কোনো দায়িত্ব দিবেন না।
না, আমরা বলি যে এটা কৃষকের তার নিজেরও অবজারভেশন থাকতে হবে। যেমন আমরা নিষেধ করি কোথায়, কৃষক সালফার সার ইউরিয়ার সঙ্গে মিক্সার করে, পানি দিয়ে মিক্সার করে প্রয়োগ করে, আমরা নিষেধ করি, কারণ তাতে পাতায় ক্ষত হয়, পাতাটা নষ্ট হয়ে যায়, পাতার সংশ্লেষণের ক্যাপাসিটি, খাদ্য উৎপাদনের ক্যাপাসিটি কমে যাবে। এই কারণে আমরা ওটা নিষেধ করি। যেটা অবজার্ভ করবো আমরা যে পাতায় কোনো ক্ষত হচ্ছে কিনা, পাতায় যদি ক্ষত না হয় তাহলে এটা দিতে পারে।
স্যার, কৃষক বন্ধুরা স্যার এই ডিপিএন সলিউশন খুব সহজে কিভাবে তৈরি করবে স্যার, এটা আবার একটু রিপিট করে দেন।
এটা আমরা দুইটা পথ বলবো। একটা হলো বাজারে সার পাওয়া যায়, আবার বাজারে ইদানিং সব রেডিমেড কিছু দ্রব্য চলে আসছে। যেমন আপনি পটাশ সার, সেটা প্রতি 10 লিটার পানিতে 60 গ্রাম পটাশ সার নেবেন এবং আপনি 30 গ্রাম 80% সালফার যেগুলো পাওয়া যায় সেটা নেবেন এবং 20 গ্রাম দস্তা সার মনোহাইড্রেট যেটা, সেটা নেবেন, নিয়ে একটা সলিউশন তৈরি করবেন, করে স্প্রে করবেন। আবার আমি যদি বিপরীত আর একটা বলি, সেটা হলো বাজারে ইদানিং এই এমওপি সার, পটাশ সারের বিকল্প পাওয়া যাচ্ছে, কুইক পটাশ পাওয়া যাচ্ছে, আবার দস্তা সারের বিকল্প পাওয়া যাচ্ছে, চিলেটেড জিঙ্ক পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বিকল্প বাজারে কুইক পটাশ, জি হ্যাঁ, সিলেটেড জিঙ্ক পাওয়া যাচ্ছে।
এটা যদি ব্যবহার করেন তাহলে সাধারণত কুইক পটাশ যদি আপনি 60 গ্রাম নেন 10 লিটার পানিতে, আর চিলেটেড জিঙ্ক হলে 10 গ্রাম, আর 80% সালফার যেটা, সেটা তখন একটু কমাই দিতে হবে, সেটা তখন 20 গ্রামের মতো দিলেই আনা, 20 গ্রাম দিতে হবে।
মানে 30 গ্রামের জায়গায় 20 গ্রাম দিবে।
কারণ
ফাইনালি কথা হলো স্যার, যদি তারা মানে আমরা যদি ইয়া করি, ধরেন যে সিলেটেড জিঙ্ক ইউজ করি, আর যদি আমরা কুইক পটাশ ইউজ করি, তাহলে সালফার আমরা 20 গ্রাম দিব।
হ্যাঁ, 10 লিটার পানিতে
আচ্ছা, কিন্তু পটাশ আমরা ওই 60 গ্রামই দিব।
কুইক পটাশ 60 গ্রাম দেবে, 60 গ্রাম দেবে।
কুইক পটাশ আমরা 60 গ্রামই দিব। আর জিঙ্ক তাহলে সেই ক্ষেত্রে কতটুকু দিব?
ওই যে বললাম 10 গ্রাম চিলেটেড জিঙ্ক যেটা,
তাহলে সিলেটের জিঙ্কের পরিমাণও ঠিক থাকবে, আপনার হলো ইয়াও ঠিক থাকবে এখানে।
হ্যাঁ না, চিলেটেড জিঙ্ক এখানে 10 গ্রাম বলেছি, আর সারের ক্ষেত্রে বলেছি 20 গ্রাম।
আচ্ছা, বুঝতে পারছি স্যার।
আমরা এখানে চিলেটেড জিঙ্ক বলছি এই কারণে, চিলেটেড জিঙ্কের যে স্প্রে যে রেট বলা আছে সেটা প্রতি লিটারে 1 গ্রাম, তার মানে 10 গ্রাম 10 লিটার।
স্যার আচ্ছা, জিঙ্কের একটা প্রবলেম আছে, এটা বলতে জানা সহজে স্যার, তো সেই ক্ষেত্রে কি করবে?
কোনটা সার?
জিঙ্ক সার
ও সেক্ষেত্রে দস্তা সারটা আগে একটা ছোট পাত্রে পানি দিয়ে, যেহেতু অল্প পরিমাণ সার, ওখানে দীর্ঘক্ষণ ভিজায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত ওটা গলে না যাবে ততক্ষণ পর্যন্ত ওটা ব্যবহার করা যাবে না।
দীর্ঘক্ষণ বলতে কয় ঘন্টা স্যার? তাহলে স্যার এই যে আমরা যদি এটা একবার গোলাই, ধরেন যে ডিপিএন সলিউশন একবার তৈরি করলাম স্যার, তৈরি করলাম, স্প্রে করতে গেলাম, দেখলাম বৃষ্টি নেমে গেছে স্যার, তো এইটা গোলানোর পরে কতক্ষণ পর্যন্ত স্প্রে দেওয়া যাবে?
সাধারণত এইটা তো ওরকম স্পেসিফিক কোনো সুনির্দিষ্ট নির্দেশনা পাওয়া যায়নি, তবে 12 ঘন্টা পর্যন্ত অপেক্ষা। যেমন আপনি সকালে গুললেন, আপনি বিকালে দিতে পারেন, এটা সমস্যা হবে না, ভালোভাবে সংরক্ষণ করলে।
না, আজকে গোলাম পরের দিন দেওয়া যাবে স্যার?
এইটা সংরক্ষণ করতে পারলে ভালোভাবে সমস্যা নেই। আপনি যদি পাত্রে ঠিক মতো রাখতে পারেন, যেহেতু একটা পুষ্টি দ্রবণ, আপনি খেয়াল রাখতে হবে যাতে পানিটা ওখান থেকে মানে আলগা করে না রাখা, তাহলে পানির পরিমাণ এবং পটাশের পুষ্টি দ্রবণ ঠিক থাকবে, এটা পরদিন ইউজ করতে পারবেন, সমস্যা না।
আচ্ছা স্যার, ওই যে আপনারা অনেক আগে আর কি, আপনাদের তখন এই ডিপিএন সলিউশনটা এত বেশি প্রচলন বা কৃষক এত জানতো না, তখন আপনারা এটা 60 গ্রাম দিতে বলতেন আর কি সালফার, 10 লিটারে 60 গ্রাম দিতে বলতেন।
হ্যাঁ, রাইট রাইট,
এইটা এখন এসে এটা প্রতি লিটারে 3 গ্রাম দিতে বলতেছেন, সরি 30 গ্রাম,
10 লিটারে 30 গ্রাম, 10 লিটারে 30 গ্রাম।
10 লিটারে 30 গ্রাম দিতে বলতেছেন। এইটার কারণ কি স্যার?
এটার কারণটা হলো আমরা মাঠ পর্যায়ে যেটা দেখেছি সেটা হলো এই সালফার 60 গ্রাম দিলে গাছের বৃদ্ধির প্রবণতাটা একটু বাড়ে এবং গাছটা একটু লম্বা হয়ে যায়। যেহেতু আমাদের দেশে ঝড় হয়, এটা প্রতি সিজনে এটা হচ্ছে, তখন দেখা যায় গাছটা লম্বা হলে শীষের ভার আছে এবং ওই ঝড় আছে, তখন গাছটা হেলে পড়ে। তো এই হেলে পড়ার প্রবণতাটা রোধ করার জন্য যাতে সালফারের কারণে গাছের অতিরিক্ত বৃদ্ধি না হয়, সে কারণে আমরা একটা পরিমাণটা কমাই নিয়ে আসছি। আর এখানে গুরুত্বপূর্ণ হলো আমাদের টার্গেট হলো এই দ্রবণ দিয়ে রোগ প্রতিরোধিতা তৈরি করা একই সাথে, এবং সেটা দুইভাবে, একটা বলেছি গাছের ফিজিওলজিক্যাল যে অ্যাক্টিভিটিস সেটাকে ভালো করা, আর একটা বলেছি যে এইটা দিলে গাছে রোগ হওয়ার যে অনুকূল পরিবেশ তার প্রতিকূল পরিবেশ তৈরি হওয়া। তাহলে এই 30 গ্রাম দেওয়ার পর সেটাতে তেমন কোনো হেরফের আমরা লক্ষ্য করি না, যার ফলে এই 30 গ্রাম দিলে মোটামুটি স্ট্যান্ডার্ড হয়ে যাবে।
স্যার আপনার কাছে তাহলে আমার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানার খুবই ইচ্ছা স্যার, সেটা হলো যে কৃষক বন্ধুরা কি করতেছে, বা শুধু এটা কৃষক বন্ধুদের প্রবলেম না, যেমন ধরেন এরা শেষ চাষে সারের কথা দোকানে গিয়া বললেই একবার জিপ সার দিচ্ছে, জিপ সারের মধ্যে কিন্তু স্যার সালফার আছে। তারপরে স্যার আবার তারা থিওভিট যেটা 80 WG sulphur হিসাবে, এইটাই বিভিন্ন নামে আরো অন্যান্য ব্র্যান্ডেরও আছে, সেটা দিতেছে, শেষ চাষে কিন্তু এটা দিল। এরপরে আবার যখন ধান রোপণ করলো, ধান রোপণের পরে দেখা গেল যে প্রথম কিস্তি ইউরিয়ার সাথে আবার দিতেছে, আবার দেখা গেল দ্বিতীয় কিস্তি ইউরিয়া দেওয়ার সময় বা কোনো একটা কিছু হয়তো ছত্রাকনাশক বা কিছু একটা স্প্রে করবে, ওই সময় আবার থিওভিট এক্সট্রা গুলা স্প্রে করতেছে। এখন আমার স্যার প্রশ্ন হলো যে আপনারা একটা সিম্পল একটা আপনাদের সলিউশনের মধ্যে সালফার গাছ বড় হয়ে যায় কমায় দিতেছে, আর কৃষক বন্ধুদেরকে যদি বারবার সালফার দেওয়ার জন্য উৎসাহ দিতেছে, এটা আসলে ভয়াবহতা কেমন?
না, আমি জানি না এটা ঠিক কারা দিচ্ছে, তবে বুঝতেছি সেটা হলো ইদানিং বাজারে যে জিপসাম পাওয়া যায়, যেটা প্যাকেট জিঙ্ক, গুঁড়া গুঁড়া শুকনা শুকনা গুঁড়া যেটা, এটা ভালো। এখন এইটা দিলে সেচ চাষের সময় ওই যে 80% সালফার এটা দেওয়ার প্রয়োজন নেই এবং এটাতে যাওয়ারই প্রয়োজন নেই। আর ইউরিয়ার সঙ্গে সালফার মিশিয়ে প্রয়োগ করা উচিত না, কারণ ইউরিয়ার সঙ্গে যখন সালফার মিশায় তখন পানি দেয় কৃষক। এই যে পানি দিয়ে সালফারটা মিশায়, সালফার যেহেতু গুঁড়া পাউডার বাতাসে একটু উড়ে, তখন ইউরিয়ার সঙ্গে ইউরিয়ার গায়ে লাগানোর জন্য তারা এই পানি দিচ্ছে, তাতে কি হচ্ছে, ইউরিয়াটা একটু দ্রবীভূত হচ্ছে এবং এইটা যখন পাতায় প্রয়োগ করতেছে মাঠে গাছ থাকা অবস্থায়, তখন পাতায় লেগে ওখানে ক্ষত তৈরি করে এবং এটা কৃষকরা নিজেও দেখছে তারা যে ক্ষত হয়। এই ক্ষত দূর করার জন্য কোনো অবস্থায় ইউরিয়ার সঙ্গে এই সালফারটা মিক্সার করে দেওয়া যাবে না। আচ্ছা, আরেকটা হলো আমরা বলেছি যে ডিপিএন সলিউশনটা যে স্প্রে করবে ওই সময় স্প্রে করলে যথেষ্ট, এবং ওটা তো যদি অন্য কিছুর সঙ্গে মিক্সার করেও তারা করতে চায় তাতেও পাতার ক্ষতি হবে না। কিন্তু কোনো অবস্থায় বারবার সালফার স্প্রে করা, 80% সালফার জমিতে সরাসরি প্রয়োগ করা অথবা ইউরিয়ার সঙ্গে মিক্সার করে ব্যবহার করা, এটা অবশ্যই উচিত না, এটা প্রয়োজন নেই।
আচ্ছা স্যার, আরেকটা হলো যে এই যে ধান যখন ফুল ফুটায় তখন অনেক সময় জমিতে বিএলবি রোগের আক্রান্ত হয়, যখন ফুল আসে তখন হয়। তা আমরা নর্মালি ফুল ফোটার সময় বিভিন্ন স্প্রে দিতে বারণ করি আর কি, বা অনেক সময় কৃষককে বলি যে মাঠে নামাই দেবো না, এরকমও বলি আর কি। তো এই ক্ষেত্রে কি ডিপিএন সলিউশন স্প্রে করা যাবে এই সময় যদি কেউ নেয়?
আচ্ছা, আমি একটু বলি, সেটা হলো সাধারণত যে কোনো অতিরিক্ত ঝড় এবং অতিরিক্ত বৃষ্টি, এরকম একটা প্রবণতা, অথবা শুধু ঝড় অথবা অতিরিক্ত বৃষ্টি, এরকম হওয়ার পর ধান গাছের পাতার মাথার থেকে এই বিএলবির আক্রমণটা শুরু হয়, এটা অনুকূল পরিবেশ তৈরি হয়। তো আমরা সাধারণত রোগ নিয়ন্ত্রণের প্রধানতম উপায় হলো রোগের প্রতিকূল পরিবেশ তৈরি করা। এখন অনেকে আছে এই ঝড় বৃষ্টির পরপরই ইউরিয়া সার প্রয়োগ করে, তাতে করে কি হয়, ইউরিয়া বেশি হলে সব রোগ বাড়ে, শুধুমাত্র বাদামি দাগ রোগ বাদ দিয়ে, এবং পোকার আক্রমণও বেড়ে যায়। তাহলে আমাদের উচিত হবে ইউরিয়া সারের ব্যবহারটা অবশ্যই যথাযথভাবে প্রয়োগ করা এবং যথাসময়ে প্রয়োগ করা। তাহলে কোনো অবস্থায় ঝড় এবং বৃষ্টির পরপরই আমরা অতিরিক্ত ঝড় বা খুব বেশি দীর্ঘদিন যাবৎ যে বৃষ্টি, তার পরপরই ইউরিয়া সারটা ব্যবহার না করাই ভালো। বরং ঝড় আসার পর 2 থেকে 3 দিন অপেক্ষা করে তারপরে ইউরিয়া সার প্রয়োগ করতে বলি। এখন কথা হলো, আপনি বলছেন ঝড় আসার পর যে ব্যাকটেরিয়া শুরু হয় ওই অবস্থায় ক্ষেতের মধ্যে ঢুকে স্প্রে করবে কিনা? হ্যাঁ, স্প্রে করতে পারে।
ধরেন না ফুল যখন আসছে, ফুল গাছে,
হ্যাঁ, ও গাছের, আমি তাহলে একটু ঝড়টা সহ বলি।
হ্যাঁ যত
ঝড় আসার পর যখন দেখবেন যে গাছের মাথা শুকিয়ে আসতেছে পাতা, তখন ওই শুরুতে স্প্রে করে দিতে হবে ডিপিএন, এবং এক সপ্তাহ পর আরেকবার স্প্রে করতে হবে। এতে করে আমি আবারও বলছি, ব্যাকটেরিয়া মরে যাবে না, কিন্তু ব্যাকটেরিয়ার বৃদ্ধিটা কমে যাবে, অর্থাৎ রোগের আক্রমণের মাত্রা কমে যাবে। এটা হলো এক নাম্বার। আর দ্বিতীয় যেটা বললেন যে ফুলের সময় যে স্প্রে করা যাবে কিনা, যে কোনো স্প্রে, সেটা হলো ফুলটা সাধারণত ফুটে হলো সাধারণত দিনের বেলা সকাল 10টা থেকে 12টা এর মধ্যে, 10 থেকে 11টা সবচেয়ে পিক পিরিয়ড। তাহলে আমরা বিকালবেলা যদি স্প্রে করি তাহলে কোনো সমস্যা নেই।
স্যার এই ডিপিএন সলিউশন তো স্যার আপনারা ধানের উপর গবেষণা করছেন মোটামুটি, তো এইটা কি স্যার অন্য ফসল যেমন ধরেন মরিচ, বেগুন, টমেটো, সরিষা, অন্য আদার্স যে কোনো ফসল এটা স্প্রে করা যাবে?
হ্যাঁ,
কৃষক বন্ধুদের প্রশ্ন কিন্তু স্যার।
আচ্ছা, আমি আসলে ধানের মানুষ, অন্য ফসলের গবেষণার মানুষ না। তারপরে আমার যেটা সাধারণ অভিজ্ঞতা, এটা যেহেতু একটা পুষ্টিদ্রব্য, এটা স্প্রে করলে খুব ক্ষতি হবে না, অন্তত কিছুটা উপকার পাওয়া যেতে পারে। তবে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে এ নিয়ে আলাপ করাটাই সবচেয়ে বেটার।
স্যার আপনার এই পরামর্শের জন্য কৃষক বন্ধুদের পক্ষ থেকে এবং স্মার্ট এগ্রোর পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক।
আপনাকেও ধন্যবাদ।